হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। দেখো শুরুতেই রান্না বান্না দেখাচ্ছি, কারণ আমি হঠাৎ করে চলে এসেছি বাপের বাড়িতে দিদির স্বাদ উপলক্ষে। দেখো এখানে মা কাকিমারা রান্না করছে। দেখো এটা কাকিমা, কাকিমা দেখো ভিডিও নেওয়া হয়নি, তখন যেভাবে কাকিমা তাকিয়েছিল, মা রান্নার দায়িত্ব পড়েছে। আর আমাকে এখন ডাকছে জেঠিমা যে স্বাদের খাবারগুলো সাজিয়ে দেওয়ার জন্য। দেখো স্বাদের যে খাবার দিতে হবে সেটা রেডি। এটা ৯ মাসের স্বাদ ছিল, ৭ মাসের স্বাদটা আগেই হয়ে গেছে। এখন আমার দায়িত্ব পড়েছে, বসে পড়েছি খাবার রেডি করার জন্য। ভিডিওটা করে দিচ্ছে, ভিডিও করার মানুষ নেই, তাই আমার দিদির মেয়ে ছোটো, ওকে বললাম আমার ভিডিওটা করে দে, ওই ভিডিওটা ক্যামেরা করে দিচ্ছে। এখানে ভাতটা দিয়ে নিলাম। তখন আমি প্রথমে ভেবেছি ৫ রকম ভাজা দিতে হবে, আমার কাছে এখানে ভাজা বেশি আছে, পরে বুঝলাম ৯ মাসে ৯ রকম ভাজা দিতে হবে। প্রথমে আমি ৫ রকম দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, তারপর সরিয়ে আবার ৯ রকম ভাজা দিলাম। কী কী আইটেম আছে তোমাদের সাথে বলে দিচ্ছি। এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শাক, লাল শাক ভাজা আছে, একটা কলা ভাজা আছে, আর কুদরি, যেটা তোমরা চেনো কি জানি না, কুদরি ভাজা, আর আছে মাছ ভাজা, আর ওটা ভেন্ডি ভাজা আছে, আর গাজর আর বিট ভাজাটা কি একটা, যাই হোক আর একটা ভাজা আছে নরকম। আর আছে পটল চিংড়ি আছে, এদিকে মাছের ঝাল আছে, মাছের তেল যেহেতু স্বাদে এখন যা দিতে পরে তো খেতে পারবে না, তাই মাছের তেলটাও দিয়ে দেওয়া হয়েছিল সাথে। মাছের তেল আছে, একটা সবজি আছে ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, মাছের মাথাতে ডাল আছে, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস আছে। জেঠিমা দেখো আমাকে দেখিয়ে দিচ্ছে যে এই ভাজা আছে, কারণ আমি বুঝতে পারছিলাম না যে খুব ভাজা আছে ক রকমের। কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তো তার জন্য প্লেট সাজানোর ভিডিও তোমাদের সাথে পুরো শেয়ার করতে পারলাম না। দেখো থালাটা রেডি হয়ে গেছে। এবার আস্তে আস্তে বাটিটা তুলে নেব। দেখো থালাটা রেডি হয়ে গেছে।
এবার তরি তরকারিগুলো বাড়বে বলে বাটিগুলো আমি রেডি করে নিয়ে বসে পড়েছি। জেঠিমা লঙ্কা দিয়ে গেল, বললাম লঙ্কা লেবু দিয়ে যাও আমার ভাতের উপর দেওয়ার জন্য। ডালটা আমি বেড়ে নিয়েছি, বাটিতে ঢেলে দিয়েছি। এবারে মাছটা দিয়ে নেবো। পটল চিংড়ি বাটিতে তুলে নিচ্ছি। স্বাদের রান্না যেহেতু সবাই স্নান টান করে না খেয়ে করতে হয়, মানে আমার দিদি করেছিল। দেখো আর দেখাতে পারলাম না, এই পটল চিংড়ি দেওয়া অবধি তোমাদেরকে দেখালাম। দেখো দিদি স্বাদ দেওয়া হয়ে গেছে, রেডি। দিদি বসে পড়েছে। ও আমার থেকে 25 দিনের বড়, তুই 25 দিনের বড়, তাই সম্পর্কে তো দিদি। দেখো আমি আশীর্বাদ করছি, যেহেতু তিনজন বললো তিনজনও দাও, আমিই দিচ্ছি লাস্টে। দেখো ওইদিকে তাকিয়ে আছি, দিদি বলছে যে ও তো ছোটো আশীর্বাদ করছে, তো প্রণাম করতে দেওয়া হচ্ছে, আমি করবো ওখানে প্রণাম। দেখো আগেই বলছে না আমাকে প্রণাম করবে না, তাই আমি একটু আশীর্বাদটা করলাম। ওকে পায়েস খাইয়ে দিচ্ছি। দেখো এবার আমার প্রণামের পালা, ও নেবে না বলছে। দেখো আর জামাইবাবু শালের জন্য খাবার অর্ডার দিয়েছিল থালি, কৃষ্ণনগর যে মাদার্স সেখান থেকে খাবারের থালি অর্ডার দিয়েছিল, তো সেটা দিতে এসে ডেলিভারি করতে এসেছে। ভাই নিয়ে যাচ্ছে, ভাই বলছে তুই ভিডিও অন করে দিয়েছিস। দেখো কী কী আইটেম আছে তোমার সাথে বলে দিই। এখানে এক পিস রসগোল্লা দিয়েছে, ঝুরঝুরে আলু ভাজা দিয়েছে, স্যালাড দিয়েছে, আর যতটা দরকার ততটাও নিচ্ছে। দেখো কী কী আছে তোমাদের সাথে শেয়ার করছি। ছোটো ছোটো এগুলো কী বলো তো, এটা আইসক্রিম আর একটা চাটনি, একটা চামচ দিয়েছে। দেখো এখানে আছে সাদা ভাত আছে, ফ্রাইড রাইস আছে, না সাদা ভাত আর পোলাও আছে, তার সাথে ডাল আছে। দেখো ডাল, সাদা ভাত, পোলাও, আর এটা কচু শাক, কচু শাক রয়েছে। এটা হলো ভেটকি মাছের পাতুরি।
এটা পদ্ম পাতার থালি ছিল, তাই ওরা পদ্ম পাতাটা দিয়ে দিয়েছে। পদ্ম পাতার থালি যেহেতু, পদ্ম পাতা না দিলে তো থালিটা কমপ্লিট হবে না। আইটেমগুলো ভালো ছিল। তারপর ডাল, এটা কচুর শাক, আর এটা আছে ফুলকপির একটা তরকারি ছিল। আর এটা জামাইবাবু তো বলছিল ছানার একটা কী হবে। দেখো ওটা তো সকালে খেয়েছে, এটা ধরো আসতে একটু লেট হয়েছে, 2টোর দিকে এসেছিলো। দেখো সবাই দেখার জন্য অধীর করে বসে আছে যে কী কী আইটেম আছে থালিতে। এটা মামা, মানে যার সাথে তার মা, আমারও মামা যেহেতু। এটা দিদি, এটা জ্যাম, এই যে এই জ্যামটা অর্ডার দিয়েছিল খাবারের থালি। এটা আমার একটা বোন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক।